নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আটই আষাঢ় তেইশে জুন সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আটই আষাঢ় তেইশে জুন সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আটই আষাঢ় তেইশে জুন সোমবার, সূর্যোদয় চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা চব্বিশ সোমবার, ত্রয়োদশী রাত্রি আটটা একচল্লিশ, কৃত্তিকা নক্ষত্র দিবা দুটো এগারো, ধীতি যোগ দিবা বারোটা সাতচল্লিশ, গড়করণ দিবা নটা পঞ্চান্ন গতে মনিজকরণ, রাত্রি আটটা একচল্লিশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে স্বয়ং শুক্র, বিষে অবস্থান করছে চন্দ্র। আর চন্দ্র আজকে প্রথমে কৃত্তিকা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে। আর আর মিথুনে অবস্থান করছে রবি আর বৃহস্পতি, আর কর্কটে অবস্থান করছে বুধ, আর সিংহে অবস্থান করছে মঙ্গল কেতু, আর মিন আর রাহু অবস্থান করছে কুম্ভে, শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ তারা পাবে। বিশেষ করে তাদের রাশি একাদশ বৃহস্পতি এবং রবির অবস্থান, মান সম্মান বৃদ্ধি পাবে, আর্থিক দিক দিয়ে একটা জোয়ার আসবে। তবে আজকের দিনে দ্বাদশে বুধের অবস্থান, আপনার ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। আপনি যদি মীন রাশির জাতক, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতার আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বজায় থাকবে, কর্মজীবনে সাফল্য আসবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে অতি সৌভাগ্য যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে নানা ধরনের চাপ আসতে পারে, সেদিক দিয়ে আপনাকে সজাগ থাকতেই হবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। পারিবারিক কি সামাজিক আপনাকে কিছুটা অস্থিরতার মধ্যে থাকতে হবে। শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান থাকবেন। পেটের সমস্যায় কাবু হতে পারেন। কেতু রাশিতে অবস্থান, মঙ্গলের রাশিতে অবস্থান, পেটের সমস্যা আর রক্তজনিত সমস্যা আসতে পারে, সেদিকগুলো দিয়ে আপনি আপনাকে সজাগ করলাম। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে আরও বেশি কাছাকাছি আসতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পিতা ভ্রাতা ভগিনী সকলেরই সাহায্য পাবেন। তবে সবচেয়ে চিন্তার ব্যাপার আপনার সন্তান, আপনার সন্তানের আকস্মিক শারীরিক অসুস্থতার বাড়াবাড়ি, তাকে নিয়ে আপনাকে কিছুটা ছোটাছুটি করতেই হবে। তার শারীরিক অবস্থা প্রচণ্ড খারাপ হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সচেতন করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার দুর্ঘটনা যোগ আছে, অষ্টমে শনির অবস্থান, আকস্মিক কাজে বাধা আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। কাজকর্ম করার সময় কাজে অতিরিক্ত মনোসংযোগ করতেই হবে, নাহলে ছোট থেকে ছোট কাজে এত বড় বড় ভুল হয়ে যাবে যা খেসারত দিতে দিতে আপনাকে পাগল হয়ে যেতে হবে। তাই কাজের ব্যাপারে যথেষ্ট যত্নশীল হওয়া প্রয়োজন। আপনি যেহেতু বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল বেলপাতা দুষ্টি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে আপনার ঘরের ভেতর নারায়ণ অন্য একটি মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। এতে আপনার জীবনে সুখ শান্তি আসবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনি শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আর আজকের দিনে লটারি জেতার আরও একটা সংখ্যা nine one seven four eight, Nine one seven four eight nine one seven four eight এই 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 কাজটি এই nine one seven four eight এই অঙ্কটি ধরে লটারির টিকিট কাটুন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আটই আষাঢ় তেইশে জুন সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাহলে যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, আর ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিও আমি আপলোড করছি তার নোটিফিকেশান তার নোটিফিকেশান অন্য টাইপের হবে। এইটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।